Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির অঙ্ক, এগুলো টেক্সট বইয়েতে কিন্তু নেই, এই ধরনের কয়েকটা অঙ্কের সমাধান করে দেবো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার খুবই চান্স। এবছরের বা বিগত বছরের কোশ্চেন পেপারগুলো ফলো করলে তোমরা দেখতে পাবে যে এই ধরনের কোশ্চেন কিন্তু দশ বারো নম্বরের আসবেই। তো যদি অঙ্কে ভালো রেজাল্ট করতে হয় তাহলে এই ধরনের অঙ্কগুলো কিন্তু সলিউশন করতে হবে। দেখো এখানে দেওয়া আছে ট্যান এ মাইনাস বি সমান tan A minus tan B divided by one plus tan A tan B. এই সূত্রটার সাহায্যে ট্যান পনেরো ডিগ্রির মান নির্ণয় করো। দেখো ট্যান পনেরো ডিগ্রির মান আমাদের মাধ্যমিকের সিলেবাসে কিন্তু নেই। এখানে একই ধরনের অঙ্ক সাইন পঁচাত্তর ডিগ্রির মান নির্ণয় করো। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু সিলেবাসের মধ্যে, কিন্তু এই ট্যান পনেরো সাইন পঁচাত্তর এই কোণগুলো আমাদের কিন্তু মান নির্ণয় নেই, কিন্তু তবুও বলে দিয়েছে যে এইটা সূত্র হলে পারে এইটার মান নির্ণয় করো। তাহলে দেখো দেওয়া আছে সূত্রটা ট্যান এ মাইনাস বি সমান tan A minus tan B divided by one plus tan A tan B. এবার দেখো আমি এখানে ট্যান এখানে লিখলাম ষাট ডিগ্রি, এর পরিবর্তে ষাট ডিগ্রি লিখলাম, মাইনাস বি এর পরিবর্তে পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম। তাহলে এখানে এ মানে কত লিখলাম ষাট ডিগ্রি, বি মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার কেন লিখছি পরে বলছি আমি, তোমরা নিজেরাও বুঝতে পারবে। তাহলে এর ফর্মুলা হচ্ছে tan A minus tan B, তার মানে ট্যান ষাট ডিগ্রি মাইনাস বি মানে এটা, তাহলে ট্যান পঁয়তাল্লিশ degree divided by one plus tan ষাট ডিগ্রি ইন্টু ট্যান বি মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো ট্যান ষাট থেকে যদি পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে কত ডিগ্রি হবে পনেরো ডিগ্রি। সেই কারণে ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলাম। আবার পঁয়তাল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলেও পনেরো ডিগ্রি হতো। তাহলে এখানে ট্যান ষাট ডিগ্রির ভ্যালু বসিয়ে দিই রুট থ্রি মাইনাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে ওয়ান, এখানে ওয়ান প্লাস ট্যান ষাট degree root three into tan পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ওয়ান, তাহলে কত হলো root three minus one divide by এটা যদি গুণ করি কত হবে রুট থ্রি প্লাস ওয়ান। এরপর আমরা করণীতে যেমন করি, হরেতে করণী থাকলে তার করণীটা নিরসন করতে হয়, দিয়ে মূলত সংখ্যায় পরিণত করতে হয়। তাহলে কী করে করতে হবে তোমরা জানো, রুট থ্রি প্লাস ওয়ান, এখানে রুট থ্রি মাইনাস ওয়ান ছিল, তাহলে নিচের এই হরটাকে এর করণী নিরসক উৎপাদক মানে রুট থ্রি মাইনাস ওয়ান মানে এর বিপরীত চিহ্ন দিয়ে গুণ করব।
নিচে যা গুণ করবো উপরেও তাই গুণ করবো, রুট থ্রি মাইনাস ওয়ান। এবার উপরেতে দেখো একই রাশি, এটা যদি এ মাইনাস বি মনে করি, এটাও এ মাইনাস বি, তাহলে A minus B whole square, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। আর এইটা দেখো, এটা যদি এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে A plus B into A minus B, তাহলে A square minus B square, root three square minus এক স্কোয়ার। তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? এ স্কোয়ার মাইনাস টু, এটা A B plus B square মানে এক স্কোয়ার, আর এটা রুট থ্রি স্কোয়ার মানে তিন, এক স্কোয়ার মানে এক। তাহলে এখানে উপরে রুট থ্রি স্কোয়ার মানে হলো তিন minus two root three plus one, আর নিচে তিন মাইনাস এক মানে দুই। এবার দেখো তিন আর একে চার, মাইনাস টু রুট থ্রি, আর এখানে দুই। তাহলে এখানে দুইটা যদি কমন নিই তাহলে দুই minus root three divided by দুই, দুই দুই কেটে গেল, তাহলে অ্যান্সার কত? দুই মাইনাস রুট থ্রি। তাহলে ট্যান পনেরো ডিগ্রি ভ্যালু কত বেরোলো? দুই মাইনাস রুট থ্রি। এইরকমভাবে তোমরা এই সাইন পঁচাত্তর ডিগ্রির মানও বার করতে পারো, এই ফর্মুলা দেওয়া আছে এর সাহায্যে। তো এইটা তোমরা প্র্যাকটিস করবে। তো যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।